গুড মর্নিং বন্ধুরা, ফিরে এলাম আবার একটি ভিডিও নিয়ে প্রতিদিনের মতন। আমার Ekla Chalo চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। এখন বাজে সকাল ছটা চুয়াল্লিশ, আর এখন আমি যাচ্ছি জমিনে, সবজি বাড়িতে যাচ্ছি শাক আনতে, কলমি শাক আনতে যাচ্ছি। রোজ সকালে রান্না বসালে মনে হয় কি সবজি রান্না হবে, তো মা বলছে যাও শাক নিয়ে এসো তাহলে, সেজন্য বেরিয়ে পড়েছি। চলো যাচ্ছি। সকালে সকাল মানে এরকম সকাল সকাল জমিন খেতে এসে মনটা ভরে গেল। দেখো এত সুন্দর সবুজ সবুজ চারিদিকে, এত সুন্দর পরিবেশ, ন্যাচারাল পরিবেশ, কার না ভালো লাগে? আমার তো খুবই ভালো লাগে। পৌঁছে গেছি কথা বলতে বলতে জমিনে। এই যে এখানে দেখো শাক তুলবো। এই যে দেখো কলমি শাক, চলো এগুলো এখন তুলে নিই। মানে এখানে এইভাবে টুঙে নেব, কিছু আনিনি তো হাতেই হবে, এমনি কচি শাক আছে তো হাতেই হবে, এইভাবে তুলে নেব। এই দেখো, এই যে বন্ধুরা দেখো আমার শাক তোলা হয়ে গেছে। আর এই এক তাড়ি টমেটো গাছগুলো মারা গেল যেন, ঝুমে ঝুমে গেল পাতাগুলো, মানে অতিরিক্ত জলের জন্য মনে হচ্ছে। আর এই যে চারিদিকে পড়ে পড়ে গেছে না, গোড়াতে মাটি নেই, এই মাটি ইয়ে ছুঁয়ে যাচ্ছে টমেটোগুলো, এই কারণে মনে হচ্ছে নষ্ট হয়ে গেল গাছগুলো। অতিরিক্ত বৃষ্টি হয়ে গেল, মানে মাঝে মাঝে খুব বৃষ্টি হলো। তো এগুলো তুলে নিয়েছি, এগুলো বাড়ি নিয়ে চলে যাবো, বেকার আবার পাখিতে খেয়ে নেবে। হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। এখন বাজে দুপুর দুটো আট। আর এখন হচ্ছে টিফিন করলাম। আজকে সেন্টারে এসেছি, তো আজকে ভাবছি একটু মেলার দিকে যাব, এমনি চক্কর দিতে। একদিনও আসিনি, মোটামুটি আজকে হয়ে গেল অনেকদিন, পঁচিশে মার্চে হয়েছে। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
আজকে হলো ডেটটা তিরিশে মার্চ, মোটামুটি ছয় দিন মতো মেলা চলছে আর হরিনাম সংকীর্তনও চলছে। তো মোটামুটি শুনছি সোমবার হরিনামের ধুলোট হবে আর কি। তারপরে আবার দু একদিন থাকে মেলাটা, গুছিয়ে নিতে নিতে যেটুকু সময় থাকে। তো এই দেখো মেলায় ঢুকে গেছি, কিছুই নিইনি অবশ্যই, এমনি দেখে দেখে যাচ্ছি। তো মনে মনে ভাবছিলাম মেয়ের জন্য কিছু একটা নিব, হেয়ার বেল্ট টেয়ার বেল্ট, কিন্তু নিলাম না। তো অনেকদিন থেকে মেয়েও বলছে মা মেলায় যাব, তো জানি না কবে আসতে পারবো।
দেখেছো স্কুল থেকে আসার পথে মেয়েগুলো ওরা চেপে নিচ্ছে, চাপতে লেগে গেছে।
এই দেখো বন্ধুরা আসমান তারা, তো এটা বড়টা নয়, মানে তার ছোটোটা। তো তোমরা কে কে চেপেছো এই বড় আসমান তারাতে কমেন্টে জানিও। আর আমি কিন্তু চেপেছি, একবার নয় অনেকবার চেপেছি।
এখন সব দুপুরে রান্না খাওয়া করছে মেলার মেলার দোকানের লোকজন। প্রচুর রোদ বন্ধুরা, প্রচুর রোদ, মাথাটা ঘুরে যাচ্ছে। মুখে আরে জল নিলাম, মুখে হাতে। আর এত রোদে মনে হচ্ছে আসতে পারবো না রোজ রোজ। তিনটে বাজলে আউট করব। এখন হচ্ছে যে ম্যাডাম নেই, না হলে করে নিতাম। ম্যাডাম দুপুরে খেতে গেছে, সামনেই বাড়ি এখানে, যে অ্যাটেন্ডেন্স ম্যাডাম থাকে আউট ইন করে।
এখন বাজে বিকেল পাঁচটা ছেচল্লিশ। আর ও বাপরে কী রোদ, মাথাটা পুরো ধরে গেছিলো। তো সেন্টার থেকে এসে ওই চারটার দিকে এসেছি, এসে একটু রেস্ট নিয়েছি আর তারপরে ভাত খেয়ে আর শুয়ে শুয়ে এডিটটা করছিলাম। তো এডিটটা কমপ্লিট হয়নি এখনও, আর এখন এডিট কমপ্লিটটা করে নিই, তারপরে সন্ধেবেলা ভিডিওটা আপলোড দেবো। তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো সকলে, দেখা হবে নেক্সট ভিডিওতে। নজর রেখো তোমরা।